প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে নিয়ে এসেছি এই নগরীর একটি প্রধানতম নদী, যে নদীটি এই নগরীকে দুটি ভাগে বিভক্ত করেছে। তো সেই নগরীর ব্রিজের অন্য প্রান্তে আমি যাচ্ছি। এখানে আপনাদেরকে মূল উদ্দেশ্য যে নদীর পাড়ে একটি পাহাড় রয়েছে, সেই পাহাড়টি দেখানো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাম লাইন, একটি বিখ্যাত হোটেল এই নগরীর। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।